প্রতুলদার সাথে নীতিশ যা বললেন, প্রতুলদার সাথে আমার পরিচয় যদি বলি, না জানা পরিচয়, সেটা ষাটের দশকের শেষ দিকে থেকে শুরু। সে সময় আমি একটি রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে যুক্ত ছিলাম। তো সেই সময় আমরা বেশ কিছু গান গাইতাম, অবসরে বলা যায়। জানতাম না সেই সব গান কার, কার রচনা, কার সুরারোপিত।
আমি বাংলায় গান গাই,
তারপর তার প্রায় এক দশক বা কিছু বেশি সময় পরে,
আমি আমার আমিকে চিরদিন এই
সেটা ছিল উনিশশো চুরাশি সাল, কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের একটা সম্বর্ধনা অনুষ্ঠান হয়েছিল।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই
সেটি ভারতীয় ভাষা পরিষদ প্রেক্ষাগৃহে। বিনয় চক্রবর্তী, তিনিও সদ্য প্রয়াত আরেক
আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় মাখি সুর, আমি বাংলার মায়া ভরা পথ গেছি।
সৃজনশীল মানুষ, তিনি বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের বেশ কিছু কবিতায় সুর করেছিলেন। তার যে দল স্কুল অফ পিপলস আর্ট, তারা বীরেন্দ্র চট্টোপাধ্যায়কে সম্বর্ধনা জানাচ্ছিলেন সেদিন। সেইখানে তাদের সঙ্গে তারা যখন গান ধরেন, তাদের দলের মধ্যেই তারা প্রতুলদাকেও তোলেন সঙ্গে। সেই আমার প্রথম প্রতুলদাকে চাক্ষুষ দেখা এবং সাক্ষাৎ। সেদিন প্রতুলদার গান শুনে আমি চমকে উঠেছিলাম। এত মানে সুরেলা এরকম কণ্ঠ আমি ভাবতেই পারিনি। ওরাও বেশ কিছু গান তৈরি করেছিল, সেগুলো আমরা জানতাম, গাইতাম। তো ওদের মাধ্যমেই প্রতুলদার গানগুলো ছড়িয়ে যায় জেল থেকে বিভিন্ন জায়গায়। তো তারপরে আস্তে আস্তে প্রতুলদা বিভিন্ন জায়গায় মঞ্চে আমন্ত্রিত হতে থাকেন।
আর সেই সূত্রে প্রতুলদা আমাকে কাছে টেনে নেন হারমোনিয়ামের সহযোগিতার জন্য। বহুদিন গেছে, বহুভাবে প্রতুলদাকে আটকানো যায়নি। বহু সময় প্রতুলদা আয়োজকদের আমার কাছে পাঠিয়ে দিতেন যে অমিত যদি যায় আমি যাব। তো যাই হোক, পরবর্তীকালে আরো দুজন চঞ্চল ছিল, ওরাও প্রতুলদার সাথে সহযোগিতা করেছেন হারমোনিয়ামে। তো প্রতুলদা, এইভাবে প্রতুলদাকে আমি যা জেনেছি, আমার কাছে তো উনি অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তিত্ব এবং শিল্পী, এবং এরকম একজন অপেরাধর্মী গায়ক, আমি ওনাকে অপেরাধর্মী বলবো, উনি একজন অপেরা গায়ক যার শরীরে গান লেপ্টে গেছে, তাকে না দেখলে শুধু শুনলে বোঝা যায় না। যেভাবে অপেরা সিঙ্গারদেরকে আমরা দেখে অভ্যস্ত, কিন্তু আমার মনে হয় অ্যাভারেজ অপেরা সিঙ্গার যেরকম থাকে প্রতুলদা তার থেকেও বেশি। আর যে সমস্ত গদ্য কবিতা, অজস্র কবিতায় উনি সুরারোপ করেছেন, এ সমস্ত গদ্য কবিতা আমরা সুরের কথা ভাবতেও পারি না, খুব কাব্যিক বলবো, তাকে যে এত কাব্যময় করে তোলা যায় সুরের মধ্যে দিয়ে, সেটা প্রতুলদাকে না শুনলে বোঝা যায় না।
স্লোগান দিতে গিয়ে আমি বুঝতে শিখি কে ভাই কে দুশ্মন। স্লোগান। হাট মিটিং এ গলা তুলেছি, গেট মিটিং এ গলা ছেড়েছি, চিনছি শহর গ্রাম। স্লোগান দিতে গিয়ে আমি সবার সাথে আমার দাবি প্রকাশ্যে তুললাম স্লোগান। স্লোগান দিতে গিয়ে আমি বেড়ে গেলাম দলে, গলায় তেমন সুর খেলে না, হোক বেসুরো পর্দা বদল, মিলিয়ে দিলেন সবার সাথে, মিলিয়ে দিলেন গলা, ঘুচিয়ে দিয়ে একুল সেড়ে চলা। জুটল যত আমার মতো ঘরে রেখে বনের ধারে মোষ তাড়ানো উল্টো স্বভাব, মোষ তাড়ানো সহজ নাকি, মোষের শিঙে মৃত্যু বাধা, তবুও কারা লাল নিশানে উস্কে তাকে চ্যালেঞ্জ ছোড়ে স্লোগান।
স্লোগান দিতে গিয়ে আমি বুঝেছি এই সার, সাবাস যদি দিতেই হবে সাবাস দেব কার। ভাঙছে যারা ভাঙবে যারা হ্যাঁ পামোশের ঘাড়।